তামাকের এই ফুলটা অনেক বড় হয়েছে এবং ফুলে ফলও হয়েছে অনেক, দেখছি। এর ভিতরে কি বীজগুলো পরিপক্ক হয়েছে একটু দেখি। বীজগুলো খুবই ছোট্ট ছোট্ট ছোট্ট, কতগুলো হয়েছে। এই বীজগুলো দুর্বল, তবুও হয়। এগুলো যদি রেখে দেওয়া হয়, কিন্তু এগুলো কেউ রাখে না, কোম্পানির থেকে যেগুলো দেয় সেগুলোই ব্যবহার করে। তারা মানসম্মতভাবে গুণগত মান বজায় রেখে সংগ্রহ করে। তো ওগুলোর আবার দাম হয় অনেক বেশি। বীজের খুবই সামান্য থাকে, তারপরে প্রচুর দাম সেগুলোর। দেখেন কত কত ফল ধরেছে। এই এক গাছের ফল দিয়েই এক বিঘা জমি লাগানো যাবে যদি চারা দেওয়া হয় সঠিকভাবে রেখে। এই হলো পড়ে থাকা তামাক জমির দৃশ্য।